Hey guys, welcome back to my channel Baishakhi vlog. আর বৈশাখী ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে হচ্ছে ছেলের জন্মদিন, তো জন্মদিন উপলক্ষেই এই সব তোড়জোড় চলছে। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। তো গত বছর শাশুড়ি মারা গেছিলেন, কাল ওষুধ ছিল, তার জন্য মানে ছোট করে কোনো রকম একটা হয়েছে জন্মদিন পালন, সেরকমভাবে হয়নি নিয়ম কানুন সেরে। তো এবারও এই বছরও হচ্ছে শ্বশুরমশাই মারা গেলেন, তো এবারও কাল ওষুধ ভেবেছিলাম করব না, তো ছেলেকে বুঝিয়েছিলাম যে বাবা করতে নেই, তো বায়না টায়না করেনি। আবার ভাবলাম কি না দশ বছর হবে ছেলেটার, তো করি, কিন্তু কোনো নিয়ম টিয়ম করব না, জাস্ট বাচ্চাদের বলে কয়েকজনকে বলে একটু আনন্দ খাওয়া দাওয়া, ব্যাস এইটুকুই। যার জন্য ছেলেকে দিনের বেলাও আমি কোনো মানে পাঁচ রকম ভাজাভুজি এসব কিছুই করে দিইনি, ওই আলু সিদ্ধ আর ডিমের অমলেট দিয়েই দুপুরে ভাত খেয়েছে, ওটাই ছিল ওর মেনু। নাহলে প্রত্যেক বছর ওকে পাঁচ রকম ভাজা দিয়ে পায়েস টায়েস করে সুন্দর করে থালা সাজিয়ে খাওয়া হয়, তো সেটা এই বছরে হয়নি ওরা। আর এই যে এখানে দেখো কেক কাটার জন্য বসে পড়েছে সব লাইন করে, মামার মেয়ে রয়েছে, পিসির ছেলে মেয়েরা রয়েছে, পাশে বাড়ি রয়েছে, এখানে এই যে পিসির মেয়েটা, আর এখানে এই যে আমার বড় ভাই চুলের ছা ফাট দিচ্ছে, আর ননদ বসে বসে টুংটুং করে মাথা নাড়ছে, মা বসে গল্পই মেতে আছে, ছোট মামি এখানে ক্যামেরা করতে ব্যস্ত, আর এই যে এখানে আমার দিদিও বসে বসে গল্প জুড়েছে, এটা ছোট ভাই। আর আমি আমার ছেলের চুলটা একটু ঠিক করে দিলাম, ওর চুল তো কিছুতেই ঠিক থাকে না। তো চলো কেক কাটিং শুরু হবে। মামা এখানে এই যে কি এগুলো বলে স্পার্কেল জ্বালিয়ে দিল, আর সব কটা দেখো ভয়ে সব সরে গেছে। তো ওদেরই আনন্দ, এসব জন্মদিন টন্মদিন হলে বাচ্চাগুলোরই বেশি আনন্দ, কিন্তু আমাদের জন্মদিনে ওর
রেডি?
ওদের কাছে এখানে একটুখানি উঠবে।
রেডি?
হ্যাঁ ওই দেখ দেখ সব ওইদিকে গিয়ে বসে আছে, মাথা নিচু কর।
নিচের দিকে দেখ। হ্যাঁ, হচ্ছে না কেন?
এটা এটা উল্টো পাল্টা হলেই আর হবে না, একবার উল্টো পাল্টা হলেই আর হবে না।
ঘুরে যাচ্ছে। হয় না তো, ঘুরছে তো।
ঘুরছে,
এই তো।
তোরা কেন ওটা ঘুরলি কেন? তুই দে ওকে দে দেখি,
এটা কিন্তু
আরে এইদিকে ঘোরায়।
আর হবে না।
বাদিকে
ওটা অ্যারো দেয়া ছিল, এরা ছাল চামড়া ছাড়িয়ে ফেলেছে।
আরে না রে, অ্যারোটা এইদিকে ছিল, আমি দেখেছি।
আমি ঘোরাবো, আমি
তুই তো ডান দিকে ঘোরা। তুই তো ডান দিকে ঘোরা।
ডান দিকে ঘোরাচ্ছিস।
অ্যারো ওইদিকে ছিল। হ্যাঁ,
হয়ে গেছে। না, আর এইদিকে।
আর এটা একবার গন্ডগোল হলে আর হয় না,
আমি ঘোরাবো, আমি।
ও দেখিয়ে দিয়েছে আমাকে।
এইগুলো নিয়মই এরকম।
চলো হয়ে গেছে।
অ্যারো এইদিকে ছিল।
ছাল চামড়াটা বন্ধ ফেলেই দিয়েছিস।
আরে অ্যারো এইদিকে ছিল, এই দেখ, এটা এই সাইডে, এটা
এই তো।
হুম,
এই সাইডে ছিল।
চলো ছাড় ওটাকে ফুটো করে আর সব ছড়িয়ে।
ছেড়ে দে। হ্যাঁ, ফুটো করে স্প্রে স্প্রে ঘোরা।
না না, এইটাতে করে, এইটাতে।
বৃষ্টি
ওটা না, ওটা না।
ফাইবারটাই করে
আমি জীবনেও ফাটাইনি।
সরে যা, ওইদিকে সরে যা, যদি ফাটে।
হয়ে গেছে।
দে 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 দে।
দে কার পয়সা। এই মামাকে দে, ওরা ফাটায় অনেক
হ্যাঁ।
না না, এটা ফাটে না, ও ম্যাক্সিমামটাই এইগুলো ফাটে না।
ম্যাক্সিমামটাই, হ্যাঁ ওরকমই হয়।
আরে ঘুরে গেল ভালোভাবে, কোনো টাইট ছিল না।
সমাজে প্রেস্টিজ পান যায়।
হ্যাঁ,
একবার একটু
এই, ছেড়ে দে, ছাড়।
এই চোখে দিবি না কিন্তু, এই সব মাথা নিচু কর বাচ্চারা, চোখ বন্ধ কর।
ওই মাথা নিচে, চোখ বন্ধ কর সব, চোখ বন্ধ,
হ্যাঁ
চোখ বন্ধ করো।
ওই পুচকি
চোখে দিবি না কারো।
ঠিক আছে,
বাবু নিচু করে না।
হবে না। ওপরে ওপরে ওপরে, চোখে না।
ওই টিনটিন, ওকে দে তো একটু।
ভালো করে।
শুভঙ্কর কে দে, ওর মামির মাথায় ফুল দিয়ে দিয়েছে।
ও এমন ঘুরিতে প্যাচ খুলে গেছে, নিচ থেকে বেরোচ্ছে।
আরে ওটা হালকাই ঘোরানো হয়েছে, হালকাই ছিল ওটা।
হ্যাঁ বসে পারো, আবার নাটক কর। হ্যাঁ
তাহলে রেখে দে, রেখে দে, আমি তুলবো।
এ বাবা একটু মাটা তুলা খা, ঘুম পেয়েছে। হ্যাঁ
আমি এদিকে ঘুরাবে না।
এটা না, এটা এই দেখো।
তো আমাদের জন্মদিন বাড়ি এখন শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি শেষ হয়ে গেল।
খেয়ে না সে কংগ্রেস নগরে। হ্যাঁ, এই বাড়িতে না কংগ্রেস নগর,
কটা বাজে এখন? এখন বারোটা বাজে, এগারোটার মধ্যে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে
ও একটা মাঠ আছে ওই পাশে।
যে মাঠে আমরা রেস করি,
সবার। যে মা রয়েছে হাঁ করে ঘুমাচ্ছে,
কোন মাঠে?
ওই বড় মাঠটার কথা বলছি।
আর এখানে ছেলের বন্ধু রয়ে গেছে। আর এখন সব গিফট দেখতে বসেছি আমরা।
আরে যেই মাঠটা রেস করে তার পাশেই তো সাথী আন্টির ওইদিকে বাড়ি।
এখানে একটা কি গেম পেয়েছে, পেপার কিউলিং, মানে পেপার দিয়ে সব বানাতে হবে এগুলো।
আটকে আটকে আছে।
এটা কি বাবু? এটা তো ছিল না, এটা পেয়েছিস, এটা ছিল না তো।
হ্যাঁ,
না, এটা তো ইয়ে খেলা।
ও এখানে একটা আমি একা একা ছোট্ট মিল্টনের টিফিন বক্স রয়েছে, সুন্দর।
ঢাকনাটা কই নিচে?
এই টিফিন বক্সগুলো খুব ভালো, খাবার গরম থাকে। এই একটা টিফিন বক্স পেয়েছে বাবা। এখানে পুজোর জুতোও পেয়ে গেছে, মামা দিয়েছে। বই খাতা পেয়েছে, বই না খাতা পেন এখানে আছে। ওর এমন সময় জন্মদিনটা, মানে জুতো জামা সবই হয়ে যাচ্ছে, পুজোর হয়ে যাচ্ছে। এখানে একটা ওয়াটার বোতল, তারপরে আছে সেলিব্রেশন, আর কি আছে এই যে ক্যাকটাস, আর কি, আর কিছু না, কয়েকজনকে নিয়ে হয়েছে তো তার জন্য কম গিফট।
এটা কি করছিস তুই?
এই পেপারগুলো দিয়ে পারবি বানাতে? কি এটাও দিয়েছে স্টিকটা, ওটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বানাতে হবে। তো এখন এটা নিয়েই পড়েছে, এটা এখন বানাতে হবে দুই বন্ধু।
দুই বন্ধু মিলে এ দেখো।
ভালো জিনিসটা বেশ। ও এই তো এখানে বইটা আছে, দেখে দেখে করতে পারবে। তো আজকে একটুখানি বৃষ্টি হয়েছিল বলে সবাই তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলে গেছে, সবাই দূরে দূরে থাকে তাই তাড়াতাড়ি হয়ে গেল। ও এখানে আছে, এই দেখ কিভাবে কি করবি পড়ে পড়ে করতে পারবে বইটা দেখে দেখে।
হুম, সব দেখে দেখে করতে পারবি।
হ্যাঁ এই দেখ, এই দেখ, ভালো বেশ ব্যাপারটা। এই দেখ, open heart, fold the strip of paper in half half and roll the ends towards the center of the.
নে হয়েছে, সকালবেলায় বানাবি। দেখি কি করছিস,
এখন ওইটা নিয়েই পড়ে থাকবে বার্থডে বয়। বার্থডে বয় ঠিকঠাক খাওয়া দাওয়া করেছো তো?
এটা কি করছিস?
করনি? কেউ খেতে দেয়নি ভালোভাবে? লজ্জা করে খাওনি তো? এই দেখ ছোটখাটো জিনিসগুলো দিয়েছে কিভাবে করে।
নিয়ে বানিয়ে ফেললো একদম।
তো চলো অনেক রাত হয়ে গেছে, এবার এগুলো গুছিয়ে টুছিয়ে শুয়ে পড়বো, আর ভাল লাগছে না সকাল দিয়ে। চলো ভিডিওটা এখানেই শেষ, টাটা।